প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রন্ধন শৈলীতে সবাইকে স্বাগতম। দর্শক, রন্ধন শৈলী মনে করে রান্নাবান্না শুধু একটি দৈনন্দিন রসনা বিলাসী নয়, বরং রান্না হচ্ছে একটি নান্দনিক শিল্পকর্মও বটে। রন্ধন শৈলী সেই ধারণা থেকেই রান্নার নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের প্রতিনিয়ত সেবা করে যাচ্ছে এবং রান্নার বিভিন্ন আইটেম যেমন আচার, রিচ food, পিঠাপুলি এবং নিত্যদিনের সাধারণ রান্না আমার চ্যানেলে শেয়ার করেছি। যেমন বাসমতি চালের বিরিয়ানি। এই বিরিয়ানি রান্না আমি খুব যত্নের সাথে এবং আন্তরিকতার সাথে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কতটুকু আপনাদের মন মতো করতে পেরেছি জানি না, আমি চেষ্টা করেছি। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এরপরে দেখিয়েছি জালি কুমড়ার ছোলা দিয়ে জালি টিকিয়া কাবাব। এ রান্নাটাও খুব যত্নের সাথে করেছি এবং অত্যন্ত সুস্বাদু হয়েছে। আপনারা যদি বাসায় ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয়েছে। এরপর করেছি চিকেন মালাইকারি। এটা করেছিলাম আমি একটু আকর্ষণীয় করার জন্য মুরগির রান দিয়ে। রান্নাটি খুবই ভালো হয়েছে, সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার প্রতিটি রান্নাই আপনারা ট্রাই করবেন একবার বাসায়। পাকা আম দিয়ে মালপোয়া পিঠাও তৈরি করে দেখিয়েছি। মালপোয়া পিঠাটা বেশ সুস্বাদু, আর এই পিঠাটিতে আপনারা পাকা আমের স্বাদ পাবেন। অত্যন্ত রুচিশীলভাবে আমি চেষ্টা করেছি। এর উপর দিয়ে আমি ডেকোরেশন করেছি কাঠবাদাম, কিশমিশ, নারকেল দিয়ে। পিঠাটা এভাবে আমি আকর্ষণীয় করার চেষ্টা করেছি। মধুমঞ্জুরি পিঠাও তৈরি করে দেখিয়েছি। এই পিঠাটির উপকরণের মধ্যে আছে সুজি, নারকেল আর গাজর, আরও অনেক কিছু আছে, গুড় আছে, ডিম আছে। এই পিঠাটিও খুবই সুস্বাদু এবং এবং পুষ্টিকর। এই পিঠাটিও বিকেলে চায়ের সাথে ভীষণ জমবে। এরপর মুড়ি দিয়েও একটি আকর্ষণীয় মজাদার পিঠা তৈরি করেছি, দুধরাজ পিঠা। এই পিঠাটিও অত্যন্ত সুস্বাদু। চাইলে আপনারা আমার রন্ধন শৈলী চ্যানেলে মূল ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারেন। এরপরে এরপরে রুই মাছের স্পেশাল কোরমা করেছি। এই রান্নাটিও অত্যন্ত সুস্বাদু এবং মজাদার। আমার প্রতিটি রান্নাই আমার রন্ধন শৈলীর চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। স্পাইসি লইট্টা মাছের ঝাল ভুনাও রান্না করে দেখিয়েছি। লইট্টা মাছ রান্নার একটা টেকনিক আছে। মাছটা কিন্তু অত্যন্ত নরম, একটু নাড়া দিলেই ভেঙে যাবে, তাই এই মাছটি নাড়া দেওয়া যাবে না, কোনো খুন্তি দিয়ে নাড়া দেওয়া যাবে না। এটা শুধু নেড়ে চেড়ে হাতের সাহায্যে পাতিলটা নেড়ে চেড়ে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে হবে। প্রথম দুই একটা নাড়া দিয়ে আর নাড়া দেওয়া যাবে না। মাছটা খুবই সুস্বাদু এবং মশলাদার মাছ। এছাড়াও অনেক অনেক রান্নার ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের উৎসাহই আমার সাফল্যের চাবিকাঠি। আপনারা যদি আমাকে আপনাদের মতামত জানিয়ে আমাকে উৎসাহ দেন, তাহলে আমি আরও উৎসাহিত হব, আরও ভালো ভালো recipe আপনাদের উপহার দিতে পারবো।